PhonePe বা গুগল পেতে টাকা পাঠাতে গিয়ে আপনি অন্য কাউকে টাকাটা পাঠিয়ে ফেলেছেন। এখন যাকে টাকাটা পাঠিয়েছে তাকে ফোন করলেও সে ফোন রিসিভ করছে না বা তাকে আপনি চেনেও না। এখন টাকাটা আপনি ফিরে পাবেন কি করে? ধরুন টাকাটা অনেক টাকা, দশ হাজার বা কুড়ি হাজার টাকা। এখন টাকাটা ফিরে পেতে গেলে আপনাকে কয়েকটা সেটিংস করতে হবে। প্রথম কাজটা হচ্ছে আপনি স্ক্রিনে দেখুন একটা হেল্প নাম্বার আছে, এটা হচ্ছে ইউপিআই হেল্প নাম্বার। আপনি এই নাম্বারে কল করে একটা রেজিস্টার করবেন এবং তারপরে আমি একটা সেটিংস দেখাবো, ওখানে গিয়ে আপনি কমপ্লেনটা রেজিস্টার করলে আপনি অবশ্যই ওই টাকাটা আপনি ফেরত পাবেন। তো সেইটা দেখতে হলে ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, স্কিপ করবেন না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করি।
তো ফ্রেন্ডস, প্রথমে কি করবেন, প্রথমে গুগলে চলে যাবেন। গুগল ওপেন করে এখানে লিখবেন এনপিসিআই। এই এনপিসিআই লেখার পর দেখুন এখানে প্রথম যে একদম ফার্স্টে দেখুন এনপিসিআই যে ওয়েবসাইটটা এসে এনপিসিআই উপরে ক্লিক করুন। করার পর এখানে দেখুন উপরের দিকে একজন এই যে তিনটে সোজা দাগ আছে, এই তিনটে দাগের উপরে ক্লিক করব। করার পর এখানে দেখুন কাস্টমার, এই যে কাস্টমার আছে কাস্টমারের উপরে আমি ক্লিক করব। করার পর এখান থেকে নিচে দেখুন গেট হেল্প, তার ঠিক নিচে দেখুন ইউপিআই কমপ্লেন্ট, ইউপিআই কমপ্লেন্টের উপরে আমি ক্লিক করব। করার পর আমি নিচে এদিক থেকে স্ক্রল করে নিচের দিকে যাব। এখানে দেখুন এখানে বলছে কমপ্লেন টাইপ, কমপ্লেন টাইপের উপরে এখানে যেহেতু আমার ট্রানজাকশন ট্রানজাকশন করবো, এখানে বলছে টাইপ অফ ইস্যু, আমার ইস্যুটা কি ছিল। তাহলে আমি এখানে দেখুন incorrectly transfer to incorrectly transfer to another account, এটা আমি ক্লিক করব। করার পর এখানে কমেন্টে বিস্তারিত কিছু লিখতে হবে। লেখার পর এখানে ট্রানজাকশান আইডি, আপনি যাকে টাকাটা পাঠিয়েছেন ওই ট্রানজাকশান একটা আইডি নম্বর আছে, ওই আইডি নম্বরটা এখানে বসাতে হবে। ডেট অফ ট্রানজাকশান, তারপর এখানে আমি কোন ডেটে ট্রানজাকশান করেছেন সেটা দিয়ে দেবে, কত টাকা ট্রানজাকশান করে সেটা দিয়ে দেবেন, তারপর এখানে দেখুন কত পয়সা সেটাও দিয়ে দেবেন, তারপর এখানে ইমেল আইডিটা দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি এখানে সাবমিট করে দেবেন। এই সাবমিট করে দিলে একটা রেজিস্টার কমপ্লেন্ট হয়ে যাবে, তারপরে আপনার টাকা আপনি অটোমেটিক আপনার অ্যাকাউন্টে ফেরত পেয়ে যাবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটা কাজে আসে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।